দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে যে মাধ্যমিক সরল বাংলা সহায়িকাটি প্রকাশ পেয়েছে এবং যে সহায়িকাটির লেখক হলেন বর্তমান ইউটিউব জগতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়, অর্থাৎ তোমাদের প্রত্যেকের প্রিয় স্যার সম্রাট স্যার, এবং অধ্যাপনায় চক্রবর্তী চক্রবর্তী। তো এই বইটির অন্তর্ভুক্ত জ্ঞানচক্ষু গল্পের এমসিকিউ এবং এসএকিউ এর রিভিউ এবং কোন কোন এসএকিউ এমসিকিউ গুরুত্বপূর্ণ সেগুলি আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশন কিংবা আই বাটনে তোমরা পেয়ে যাবে। আজকে ভিডিওতে থাকছে অসুখী একজন, তো পাবলো নেরুদার এই কবিতাটি থেকে বইটির মধ্যে কোন কোন এমসিকিউ তোমাদেরকে পড়তেই হবে দেখে নাও সেই সমস্ত এমসিকিউগুলি সম্পূর্ণ উত্তর সহ। তো এমসিকিউ শুরু করবার পূর্বে বলে রাখি, কোনো অপশান আমি পড়বো না, শুধুমাত্র কোশ্চেনটি আর উত্তরটি তোমাদের সামনে শেয়ার করবার চেষ্টা করবো, কারণ ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে যাবে সেক্ষেত্রে। তো দেখে নাও, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অপেক্ষায় দাঁড় করিয়ে রাখে কোথায়? দরজায়। তার পরবর্তী তারপর যুদ্ধ এলো, ও যুদ্ধ কিভাবে এলো? তার পরবর্তী কারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল? তার পরবর্তী তোমাদের রয়েছে অসুখী একজন কবিতায় যাকে প্রাচীন বলা হয়েছে তা হলো জলতরঙ্গ। তার পরবর্তী অসুখী একজন কবিতায় লোহার বিশেষ্য হচ্ছে দোমড়ানো। তার পরবর্তী কবিতার অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। তার পরবর্তী কোশ্চেন হলো নেমে এলো তার মাথার উপর বছরগুলো কিভাবে নেমে এসেছিল? পাথরের পর পাথরের মতন। ঘাস জন্মালো কোথায়? রাস্তায়। অসুখী একজন। তার পরবর্তী নেক্সট পনেরো দাগের কোশ্চেন সেটি হলো সোনালী গাছের পাতা কিসের মতন? ছড়ানো করতালের মতন। তার পরবর্তী একটা কুকুর কি করলো? চলে গেল। ঝুলন্ত বিছানা কোথায় ছিল? বারান্দায়। কোন গাছের পাতা ছড়ানো করতালের মতন গোলাপি? পরপর বছরগুলো কোথায় নেমে এলো? মাথায়। তার পরবর্তী নেক্সট তোমাদের তেইশে দাগে যে প্রশ্নটি পড়তে হবে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবছরের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য, সেটি হলো দরজায় মেয়েটি কিসের জন্য দাঁড়িয়েছিল? তো সঠিক উত্তর হবে প্রিয়তমের অপেক্ষায়। তার পরবর্তী বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। এরপর পঙ্গটি হলো, অর্থাৎ এর পরবর্তী লাইনটি হলো ঘাস জন্মানো রাস্তায়। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা অসুখী একজন কবিতাটি খুব ভালোভাবে মুখস্থ করে নিও, কারণ কবিতাটির মধ্যে অনেকটা লাইন তুলে কোশ্চেনও দিয়ে দেয়। তার পরবর্তী কোশ্চেন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধে আসায় এ কারা কারা খুন হলো? শিশু এবং বাড়িরা। তারপর স্বপ্ন দেখতে পারলো না, সরি তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কাদের কথা বলা হয়েছে? শান্ত হলুদ দেবতাদের। তার পরবর্তী যুদ্ধ আসার পর সমস্ত সমতলে কি হলো? আগুন ধরে গেল। তার পরবর্তী কে জানতো না, সে কি জানতো না, আমি কখনো ফিরবো না। তার পরবর্তী নেক্সট তেত্রিশের দাগে গুরুত্বপূর্ণ এমসিকিউটি হলো অসুখী একজন কবিতায় সেই মেয়েটি উল্লেখিত কত বা মেয়েটির কথা উল্লেখ কতবার আছে? দুইবার। তার পরবর্তী পঁয়ত্রিশের দাগে তারপর যুদ্ধ এলো। তো যে কোশ্চেনগুলো আমি দাগ মেরে দিয়েছি এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বের নিরিখে সর্বোচ্চ, তো সেই কারণের জন্য দাগ মারা এবং অন্যান্য কোশ্চেনের তুলনায় আলাদাভাবে তোমাদের সামনে তুলে ধরছি। তো চেষ্টা করবে তোমরা যে সমস্ত কোশ্চেনগুলিকে দাগ মেরে দিয়েছি সেগুলো পড়তে এবং তার পাশাপাশি যেগুলো দাগ মারা নেই সেগুলিকেও দেখে রাখতে, কারণ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ। তার পরবর্তী সাঁইত্রিশের দাগের কোশ্চেন, জলতরঙ্গের কোন বিশেষণ ব্যবহার করা হয়েছে? প্রাচীন। তার পরবর্তী ডুবেছিল ধ্যানে, কারা ডুবেছিল? দেবতারা। তার পরবর্তী দেবতারা কতদিন ধ্যানে ডুবেছিল? তো সঠিক উত্তর হবে হাজার বছর। তার পরবর্তী তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারা আর স্বপ্ন দেখতে পারলো না? শান্ত হলুদ দেবতারা। তার পরবর্তী তারপর যুদ্ধ এলো, কেমন করে যুদ্ধ এলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতন। তার পরবর্তী বৃষ্টিতে ধুয়ে দিল, কি ধুয়ে দিল? পায়ের দাগ। তার পরবর্তী তারপর যুদ্ধ এলো, যুদ্ধে কারা খুন হয়েছিল? শিশু এবং বাড়িরা। তো এই ভিডিওতে শেয়ার করলাম তোমাদের সঙ্গে মাধ্যমিকের যে সরল বাংলা সহায়িকাটি প্রকাশ পেয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে, এই বইটি অন্তর্ভুক্ত অসুখী একজন কবিতা সম্পূর্ণ এমসিকিউ পার্ট। এর পরবর্তী এসএকিউ পার্ট এবং আস্তে আস্তে প্রত্যেকটি গল্প কবিতা আমি এমনভাবেই তুলে ধরবো। তাই নেক্সট ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তীতে আরও উপকৃত হবে।